আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই নাকি লুঙ্গি পাইকারি কিনে ঠকে যান। আসলে অনেকেই সঠিক জায়গা চেনেন না। সরাসরি প্রস্তুতকারক প্রতিষ্ঠান যেটা হচ্ছে চৈতি লুঙ্গি, আজকে তাদেরই প্রতিষ্ঠান থেকে আপনাদের কাছে কালেকশন দেখাবো। প্রস্তুতকারকের হাত থেকে আপনারা একবারে সরাসরি পাইকারি নিতে পারবেন। সঙ্গে থাকবেন সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, সামনে রমজান মাস, লুঙ্গির কালেকশন তো এখন ব্যবসায়ীরা এখন থেকে শুরু করবে নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি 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 জি, অনেক নতুন কালেকশন আসছে আজকে।
নতুন নতুন কালেকশন তো আসা শুরু হয়ে গেছে আপনাদের। আচ্ছা আচ্ছা, তাহলে আর কথা বাড়াবো না, কালেকশন কি কি আসছে দেখাই। আপনাদের এখানে স্টার্টিং কত থেকে ভাইয়া শুরু লুঙ্গি?
আমাদের এখানে আপনার একশো ষাট টাকা থেকে শুরু।
মানে পাঁচ হাতের লুঙ্গি যেটা থাকবে বড়দের, সেটা হচ্ছে একশো ষাট টাকা থেকে শুরু।
জি, পাঁচ হাত, হ্যাঁ একশো ষাট টাকা থেকে শুরু। এগুলো হলো আমরা নর্মাল কোয়ালিটির কাপড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাল বলতে সুতার মধ্যে সর্বনিম্ন কোয়ালিটির মধ্যে হচ্ছে এটা।
কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, যেমন ধরেন এই কাপড়টা আছে একশো আশি টাকা সর্বনিম্ন, একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আবার একশো আশি টাকা।
এই কাপড়টা খুবই ভালো, আপনারা যদি দুইশোর নিচে নেন এই কাপড়গুলো নিতে পারেন।
হুম হুম,
এই যে এটা আছে আপনার একশো নব্বই টাকা।
এটা আবার হচ্ছে একশো নব্বই টাকা।
জি, আপনারা যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান আপনারা দুইশোর নিচে লুঙ্গিগুলো না নিলে ভালো।
এই যে দেখতে পাচ্ছেন।
আমি সবসময় বলি দুইশোর উপরে লুঙ্গিগুলো নেবেন, ইনশাল্লাহ ভালো হবে।
হুম, মানে দুইশোর নিচের যে লুঙ্গিগুলো, এগুলো দেখবেন বেশিরভাগই হয়তো দেখা গেল অনেক হকাররা আছে যারা ঘুরে ঘুরে বিক্রি করে, ও তারা এই লুঙ্গিগুলো নেয় না?
জি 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 দুইশোর নিচের লুঙ্গিগুলো আপনার তেমন একটা ভালো না, ঠিক আছে। এই যে লুঙ্গিটা দেখেন কুষ্টিয়ার, খুব ভালো একটা সাইজও ভালো, কাপড়ও খুব মোটা কাপড়, হ্যাঁ মোটা সুতার কাপড়।
আচ্ছা আচ্ছা, হুম, কুষ্টিয়ার, হুম, মোটা সুতার মধ্যে না? আচ্ছা,
এটা হলো মাত্র আপনার দুইশো টাকা।
এগুলো দুইশো টাকা। হাতে কি পাঁচ হাত হবে ভাইয়া?
হ্যাঁ, এগুলো পাঁচ হাত।
একদম পাঁচ হাত পরা, সবগুলোই তো থাকবে শিলি করা না?
জি, পাঁচ হাত শিলি করা। আপনার দুইশোর উপরে যে লুঙ্গিগুলো আছে মহসিন ভাই, ওইগুলো খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো মানাবে। মানে আপনার ব্যবসায়ীদের উদ্দেশ্যে সাজেশন থাকবে, যারা ব্যবসা করতে চায় বা ব্যবসার জন্য নিতে চায়, দুইশোর উপরে যেগুলো সেগুলো নিলে তারা ভালো ব্যবসা করতে পারবে,
আপনারা যদি ব্যবসা করতে চান, জি আমি সবসময় বলি আপনারা যারা ব্যবসা করতে নেবেন অবশ্যই দুইশো টাকার উপরে নেবেন। দুইশো টাকার উপরে লুঙ্গিগুলো মানও ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো, ডিজাইনও ভালো। আর দুইশোর নিচে, হ্যাঁ দুইশোর নিচের লুঙ্গিগুলো আপনি যেমন কমে নিতে আসেন কমে সেল করা লাগে।
লাভও করা যায় ভালো।
আর আপনার দুইশো বিশ তিরিশ আড়াইশো টাকা একটা লুঙ্গি নিলেন, একশো টাকা অনায়াসে লাভ করতে পারতেছেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে আপনার লেগে।
যে এই লুঙ্গিটা মাত্র আপনার দুইশো বিশ টাকা।
এটা আবার দুইশো বিশ টাকা,
জি, সাড়ে পাঁচ হাতের মধ্যে খুবই ভালো মানের একটা কাপড়।
সাড়ে পাঁচ হাত কিন্তু দেখেন দর্শক।
জি
হুম, এটা অনেকেই ছয় হাত বলবে, কিন্তু আসলে যারা প্রকৃত ব্যবসায়ী তারা কিন্তু রিয়েল কথাই বলে।
জি না, এটা আমার নিজস্ব লেভেলের কাপড়। এই যে আমার ছবি দেওয়া থাকবে, সিলাইতে আমাদের স্টিকার, এই যে জি স্ট্যাটাস, জি এই যে আপনার, হ্যাঁ আমাদের চৈতির লোগো দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে সেই চৈতি লুঙ্গির আমাদের সজীব ভাই স্ট্যাটাস, হ্যাঁ, এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং, এই যে চৈতি লুঙ্গির। আচ্ছা, এটা কত রেট ছিল?
এটা মাত্র আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি, আপনার থ্রি পিসের আপনারা যেমন ব্যবসা করেন সেম ডিজাইনের তিন চারটা রেট হয়, লুঙ্গিগুলোও কিন্তু সেম সেম ডিজাইনেরই দেখা গেছে যে আপনার দশ টাকা কম বেশি হয়ে যায়।
ওকে, হুম, সুতায় বেশ কম, কাপড়ে বেশ কম, ডিফারেন্স হয়ে যাবে এই কারণে নাকি?
সুতা বেশ কম, হ্যাঁ হ্যাঁ আপনার মেইনই কিন্তু হচ্ছে আপনার সুতা।
আচ্ছা,
যেমন এই ডিজাইনটা আপনি যদি দুইশো টাকা দা নেন একরকম, দুইশো বিশ টাকা দা নিলে আরেক রকম, আবার যদি আপনার আরেকটু বেশি দা নেন আরেক রকম।
হুম,
এটা হলো স্টেপের ভিতরে।
আচ্ছা, আমরা ধাপে ধাপে ভালো কোয়ালিটি সবই দেখাবো দর্শক, আপনারা দেখতে থাকেন ভিডিওটা।
যেমন ধরেন এই লুঙ্গিটা ছয় হাত, জি এটা আপনার ছয় হাত স্টিকার, সাড়ে পাঁচ হাতের উপরে আছে।
এটা আবার ছয় হাত, হুম, মানে পৌনে ছয় হাতের মতো থাকবে, ছয় হাত অ্যাকুরেট থাকে না আসলে।
জি না,
হ্যাঁ, এই যে দেখতেছেন এগুলো কিন্তু,
এই লুঙ্গিটা হলো আপনার মাত্র দুইশো দশ টাকা। ছয় হাত একটা লুঙ্গি দুইশো দশ টাকা।
হুম,
আর এটা হলো আপনার সাড়ে পাঁচ হাত দুইশো বিশ টাকা। তার মানে অবশ্যই এটা থেকে এটা সুতার মান ভালো, কোয়ালিটি ভালো।
আচ্ছা, সুতায় বেশ কম আছে।
জি
আচ্ছা, যারা লুঙ্গির ব্যবসা করে তারা অবশ্য কাপড় ধরলে বুঝতে পারে, যারা নতুন করে ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে আমরা কিছু গোমর ফাঁস করতেছি আর কি আসলে।
বুঝতে পারবে। হ্যাঁ, আমি সবসময় বলি আপনার দশ টাকা বাড়ায় নেবেন, দশ টাকা বাড়ায় সেল করবেন।
হুম,
আপনারা যে লুঙ্গিটা নিতেছেন আপনার দুইশো বিশ টাকা দা, এটা বদলে যদি আপনার তিরিশ টাকা দেন, দশ টাকা বাড়ায় দেখা গেছে কোয়ালিটি আরও ভালো, ডিজাইনও ভালো, কাপড়ের মানও ভালো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে। এটা হাতেরটা কত?
এই লুঙ্গিটা হলো আপনার আতিক ছয় হাত একটা লুঙ্গি, এটা হলো আপনার মাত্র দুইশো দশ টাকার ভিতরে।
হুম, দুইশো দশ টাকায়।
জি, এই যে এই মালটাও খুব সুন্দর, পাবনায় কাপড়, সাদার ভিতরে।
আচ্ছা, হুম, পাবনা সাদার মধ্যে না?
হ্যাঁ জি, সাড়ে পাঁচ হাত পুরো আছে, ছয় তিরিশ টাকা, সাড়ে পাঁচ হাত পুরো আছে।
এই যে দেখতে পাচ্ছেন।
এটা হলো আপনার সেলাই করা মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, থাকবে কত করে? আচ্ছা, এগুলো ভাইয়া পেটিতে কত পিস থাকে?
এগুলো আপনার একটা বান্ডেল আপনার বারো পিস থাকে। যেমন এই যে একটা বান্ডেল, এই বান্ডেল আপনার হ্যাঁ বারো পিসের একটা বান্ডেল থাকে।
হ্যাঁ, এগুলো থাকবে বান্ডিল থাকবে বারো পিস। আচ্ছা,
আর কিছু বান্ডেল আছে আপনার এই যে এগুলো আছে আপনার আট পিসেরও।
আট পিসেরও হয়, মানে দুই থান এক কথায়,
জি জি, দুই থানের বান্ডেলও হয়, তিন থানের বান্ডেলও হয়, বারো পিসের বান্ডেলও হয়, আট পিসের বান্ডেল হয়।
তিন থানের বান্ডিলও হয়। আচ্ছা, তো আপনাদের কাছ থেকে যারা পাইকারি নিবে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন চব্বিশ পিস নেওয়া লাগবে। যেমন একটা আইটেমের ছয় পিস করে সর্বনিম্ন চব্বিশ পিস লুঙ্গি নিতে হবে।
চব্বিশ পিস। আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন আপনার দুইশো বিশ টাকার একটা রেটের ছয় পিস, আড়াইশো টাকা ছয় পিস, তিনশো টাকা ছয় পিস, দুইশো টাকা ছয় পিস, এভাবে টোটাল চব্বিশ পিস সর্বনিম্ন নিতে হবে।
মানে বিভিন্ন রেটের মিলে চব্বিশ পিস সর্বনিম্ন নিতে হবে।
হ্যাঁ, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র পাইকারি দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাই যোগাযোগ করবেন।
জি,
আমরা একটু ঠিকানাটাও দেখিয়ে দিচ্ছি, এই যে বিক্রয় কেন্দ্র দেখতে পাচ্ছেন।
আমাদের ঠিকানাটা হলো আপনার ভুলতা গাউসিয়া মার্কেট এক, দশ নম্বর গলি, একশো বান্ন নম্বর দোকান, চৈতি লুঙ্গি।
হুম হুম
যারা সরাসরি চিনেন দশ নম্বর গলিতে আসবেন, পুলিশ ফাঁড়ির যে মার্কেটটা সেই মার্কেটে দশ নম্বর গলিতে, রূপগঞ্জে।
হুম নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া মার্কেট কিন্তু এটা দর্শক।
হ্যাঁ, ভুলতা গাউসিয়া।
হ্যাঁ,
আর যারা না চিনবেন মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা।
এই কাপড়টা দেখতে পারেন, হ্যাঁ এটা ভালো কাপড়, মাঠা কালার।
ও ভাই, এটা বহরও তো বেশি। আচ্ছা,
এটা আপনার মাত্র দুইশো তিরিশ টাকা, নয়শো, হ্যাঁ ছয় হাজার একটা লুঙ্গি মাত্র নয়শো বিশ টাকা থান।
দুইশো তিরিশ টাকা। আচ্ছা, নয়শো বিশ টাকা থান।
জি, এই যে এই মালটা দেখতে পারেন, নয়শো বিশ টাকা থানের ভিতরেই খুব ভালো একটা মাল।
এই যে দেখতে পাচ্ছেন, লুঙ্গির ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলছি।
আগের ডিজাইন কিন্তু চলে মোটামুটি খুব ভালো।
হুম, আচ্ছা,
দুইশো তিরিশ টাকা কিনা অনায়াসে তিনশো সাড়ে তিনশো টাকা সেল করতে পারতেছে।
সাড়ে তিনশো অনায়াসে বেচতে পারবে।
হুম, এই যে একটা মাঠা লুঙ্গি, এটাও খুব ভালো।
হুম, এগুলোতে একশো দেড়শো টাকা করে লাভ করা যায় কিন্তু দর্শক। হ্যাঁ, এই যে দেখেন লুঙ্গি হিমাচল।
হ্যাঁ, এটাও থাকবে আপনার মাত্র নয়শো বিশ টাকা থান, দুইশো তিরিশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, দুইশো তিরিশ টাকা পিসে।
তারপর আছে আপনার, হ্যাঁ এই লুঙ্গিটা দেখতে পারেন, শেড করা, পায়রে টিকা করা।
আচ্ছা, টিকা ডিজাইন পাইরে করা না?
জি, এটা ছয় হাত লুঙ্গি, খুবই ভালো একটা মাল।
হুম, শেডের মধ্যে আসছে, ছয় হাতের,
হ্যাঁ, শেডের ভিতরে। হ্যাঁ, এটাও আমরা দিচ্ছি মাত্র দুইশো তিরিশ টাকা করে।
দুইশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, তারপর
তো শুধুমাত্র ব্যবসার জন্য যারা পাইকারি নেবেন ভাইয়ারা তারা যোগাযোগ করবেন, অন্যথায় খুচরা ওই এক পিস দুই পিস কেনার জন্য ভাইয়াদের ফোন দিয়ে বিরক্ত করবেন না।
না না না, আট পিস দশ পিস, সর্বনিম্ন চব্বিশ পিস।
হ্যাঁ,
এর উপরে আপনারা এক হাজার দুই হাজার পাঁচ হাজার সমস্যা নাই।
যত পিস মন চায়, লাখ লাখ দশ লাখ পাঁচ লাখ যত টাকার মাল নিতে চান।
হ্যাঁ, এই যে আপনার এই লুঙ্গিটা আছে শেড করা, খুবই সুন্দর, সামনে ঈদ আসতেছে, এই লুঙ্গিটা খুবই ভালো চাহিদা আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আচ্ছা, এক রেট কেমন থাকবে এগুলা? ডিসেন্ট দেখেন, দুইশো পঞ্চাশ টাকায় এগুলা কিন্তু দারুণ কালার আসছে দেখেন।
জি, এই যে একটা লুঙ্গি খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো দেখেন, দুইশো পঞ্চাশ টাকা।
এখন কিন্তু মহসিন ভাই রেট একদম কম, যেহেতু শীত, শীতের বেচাকিনি কম, তাছাড়া প্রতি বছরই আপনার এই সময়টাতে গিয়ে সুতার দাম একটু কম থাকে, যার কারণে লুঙ্গির দাম কম থাকে।
হুম, আচ্ছা,
আপনারা যারা নতুন ব্যবসায়ী আছেন বা মাল নিবেন বা ঈদ উপলক্ষে ব্যবসা করতে চান, অবশ্যই এখন থেকে শুরু করেন, কারণ ঈদের আছে আর দুই আড়াই মাস মাত্র।
হুম।
আপনারা এখন থেকে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবেন।
তো যেহেতু শবে বরাতের পরপরই রমজান চলে আসবে, রমজান আসার আগে মানে এই মুহূর্তে যা দাম আছে তার থেকে কি দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ অবশ্যই ভাই, প্রতি বছরই তো আল্লাহ দিলে আপনার প্রতি পিসে বিশ টাকা করে বাড়ে, পার পিস লুঙ্গিতে সর্বনিম্ন বিশ টাকা বাড়ে, বিশ পঁচিশ তিরিশ টাকা বিক্রি করে ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম। তো এখন যে এই যে ভিডিওতে যা দেখাচ্ছি, মানে আপনাদের যে স্টক আছে, স্টক থাকাকালীন এই রেটে দিতে পারবেন, নতুন স্টক ঢুকলে তার এই রেটে পাবে না।
হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নাই। না না না, নতুন স্টক।
আচ্ছা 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 আচ্ছা, দুইশো ষাট টাকার ভিতরে কিন্তু দর্শক এটা হচ্ছে এই যে দেখেন জামাই বাবু, হ্যাঁ, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আসছে।
এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকার ভিতরে একটা লুঙ্গি। এই যে সেঞ্চুরি একটা মাল, ডিপ কালারের ভিতরে, এক হাজার টাকা থান, দুইশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
সেঞ্চুরি ডিপ সেটিং এ কালারটা দেখেন দারুণ। এক হাজার টাকা থান, দুইশো পঞ্চাশ টাকা পার পিস কেনা পড়বে দর্শক।
হ্যাঁ, এই যে আপনার স্টেপের ভিতরে একটা মাল, এটার অনেকগুলা কালার আছে, নয়টা কালার আছে, চিকুনি স্টেপ।
হ্যাঁ, হুম, নয়টা কালার দেখেন, চমৎকার।
হ্যাঁ খুবই সুন্দর, মোটা পায়ের, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
লুঙ্গির ব্যবসাটা এমন একটা ব্যবসা দর্শক, সারা বছর এটার সেল আছে। আর এটা এমন একটা জিনিস যে আমও না আপেলও না, পচে যাবে, নষ্ট হয়ে যাবে, সবজিও না, এটা সারা বছরে কিন্তু সেল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কাপড়ের ব্যবসাটা এইটাই একটা মজা। আপনার দেখা গেছে যে এখন এই সপ্তাহে এই মাসে বিক্রি করতে না, সামনের মাসে অবশ্যই, সামনের মাসে পরের মাসে অবশ্যই সেল করতে পারবেন।
হুম, আচ্ছা, এটা কিরকম?
আর এই লুঙ্গিটা হলো আপনার মাত্র দুইশো ষাট টাকা, খুবই নতুন ডিজাইন, দামি লুঙ্গির কালার, মার্শালাইজ যে কাপড়গুলো আছে ওই লুঙ্গির ডিজাইনই কম রেটের ভিতরে করছে।
হুম হুম। তো আমাদের ব্যবসা আসলে এই ভিডিওগুলো কিন্তু অনেক প্রবাসের লোকেরাও দেখে, হ্যাঁ, যারা আছে দীর্ঘদিন ধরে প্রবাস করতেছে,
জি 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 ভাই, অনেক প্রবাসের আবার অনেক প্রবাসের লোক আছে যারা আপনার এই যে কার্টুন করে আমাদের কাছ থেকে মাল নিতেছে।
নিতেছে,
গত সপ্তাহে জি আমাদের কাছ থেকে আপনারা যারা প্রবাসে থাকেন তারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার আত্মীয় স্বজন বা যারা আছে ওদের মাধ্যমে আপনি দেশের বাইরে নিতে পারবেন।
তাদের মাধ্যমে নিতে পারবে আর কি, না? আচ্ছা আচ্ছা, এই দেখেন দেশের বাইরেও নিতে নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা।
এই যে একটা জামাই লুঙ্গি বলে অনেকে, কাজ করা লুঙ্গি বলে, ঠিক আছে, আমরা কাজ করা বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত রেট?
এটা আপনার মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
জি, সাদাও আছে রঙিনও আছে।
নতুন নতুন অনেক কালেকশন আসছে দর্শক, হ্যাঁ, দেখতে থাকেন আপনারা।
এই যে এই মালটা খুবই সুন্দর, মাত্র দুইশো তিরিশ টাকার ভিতরে।
হুম
এগুলো কিন্তু মহসিন ভাই সুতা দিয়ে কাজ করা, প্রিন্ট না।
হুম, কোনো প্রিন্ট না, হ্যাঁ, সুতার বাইনে ডিজাইন করা আর কি।
হ্যাঁ সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, আর কাজ করার মধ্যেই এগুলো হলো আপনার একটু প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, কাজের মধ্যে একটু প্রিমিয়াম না?
জি
ওই যে যত গুড় ততই মিঠা, সুতা যত ভালো দামও তত বেশি।
জি, এগুলো হলো আপনার খুবই ভালো মাল।
হুম, কত রেট?
এটা হলো আপনার মাত্র দুইশো সত্তর টাকা পিস।
দুইশো সত্তর টাকা পিস।
এই যে রঙিন স্টাইপের ভিতরে একটা মাল আছে,
রঙিন স্টাইপে, এই যে দেখতে পাচ্ছেন।
ছয় হাত।
হুম, চমৎকার,
এই লুঙ্গিটা হলো আপনার মাত্র দুইশো পঞ্চান্ন টাকা, খুবই সুন্দর একটা মাল।
দুইশো পঞ্চান্ন।
হ্যাঁ, আর এটা হলো শঙ্খ, আমাদের নিজস্ব কাপড়, ছয় হাত,
একবারে নিজস্ব তাঁতিদের তাঁতিদের দিয়ে তৈরি করা নাকি?
বিশাল বড় লুঙ্গি। জি, আপনি যত লম্বাই হন যত মোটোই হন সমস্যা নাই,
ওরে ভাই, এটা তো মানে সাত ফিট মানুষ হলেও হবে নাকি?
ছয় ফিট মানুষ হলো সমস্যা নাই, খুবই ভালো মাল এগুলা, মাত্র দুইশো ষাট টাকা।
এই দেখেন বিশাল সাইজের লুঙ্গির শঙ্খ, চৈতি লুঙ্গির নিজস্ব কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন।
জি, এই যে একটা কাপড় দেখেন লাইট কালারের ভিতরে, এগুলো বান্ডেলগুলোও খুব সুন্দর হয়।
হ্যাঁ, কালারফুল কালারিং চেকের মধ্যে।
হ্যাঁ, বারোটা বারো কালার হয়। আপনি যদি একটা আইটেমের একশো দুইশো পিস করে নেন কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আপনারা যারা বারো পিস নেবেন বারোটা বারো কালার, আর যারা একশো পিস দুইশো পিস নেবেন সমস্যা নাই। যেমন একটা কোয়ালিটি দুইশো পিস নিলেন দুইশোটা দুইশো কালার, কোনো সেম কালার নাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলোই কিন্তু এই যে কালারিং পেটি পেটি দেখতে পাচ্ছেন এগুলো, হ্যাঁ সবগুলো পেটি আকারে থাকে, সাদা শঙ্খ।
জি, এই যে আপনার শঙ্খ একটা মাল সাদা। হ্যাঁ, সামনে ঈদ আসতেছে না, এইসব কাপড়ের অনেক চাহিদা হবে, অনেক সাদা কাপড়ের ঈদ উপলক্ষে চাহিদা হয়।
হুম,
এটা হলো আপনার দুইশো ষাট টাকার ভিতরে আরেকটা কোয়ালিটি।
আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে তরঙ্গ, আমাদের নতুন লেভেল, অনেক মাল সেল হচ্ছে মহসিন ভাই লেভেলের।
এইটা চাহিদা বেশি। হ্যাঁ?
হ্যাঁ, অনেক পাকা ছয় হাত কাপড়, খুব সুন্দর মাল।
আচ্ছা, ছয় হাত পাকা কিন্তু, হ্যাঁ তরঙ্গ।
হ্যাঁ, আপনার যারা একদম লম্বা স্বাস্থ্যবান আছে ওদেরও ইনশাল্লাহ সমস্যা হবে না।
হুম, ওকে,
এই লাইট কালার ডিপ কালার দুই কোয়ালিটি আছে,
মানে আপনি কি রেটের লুঙ্গি চান সকল কোয়ালিটির কালেকশন পাইতেছেন ভাইদের কাছে কিন্তু আপনারা, বিশাল সাইজের।
বিশাল বড়, খুবই সুন্দর মাল। হুম,
এগুলো সেম রেটে?
হ্যাঁ হ্যাঁ, তরঙ্গর ভিতরেই।
আচ্ছা,
আর এটা হচ্ছে ভাই ওই যে কাজ করা লুঙ্গির ভিতরে, ছয় হাতের ভিতরে।
হুম, কাজ করে একটা দেখালাম একটু কমের মধ্যে, এটা এটা আবার একটু দামি না?
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা মাল। হ্যাঁ, এটা তিনশো টাকা মাত্র, শাহি লেভেলের ভিতরে।
এটা পার পিস কেনা পড়বে তিনশো টাকা করে, দেখেন।
হ্যাঁ, এই লুঙ্গিগুলো আপনারা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
হ্যাঁ,
ঢাকার ভিতরে যারা সেল করবেন ধরেন চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন, আর ঢাকার বাইরে যারা তারা অবশ্যই আরও একটু বেশি সেল করতে পারবেন।
হুম, এই যে দেখেন আরেকটা ডিজাইন, শাহি, চমৎকার,
খুবই সুন্দর, আনকমন। হ্যাঁ, শাড়ির ভিতরে ভাই কোয়ালিটি শেষ নেই। এই যে একটা নতুন ডিজাইন আসছে, মানে আপনার এখন দিন যাবে আর ডিজাইন বাড়বে, দিন যাবে আর ডিজাইন বাড়বে।
সাদার মধ্যে। তো ভাইয়াদের নাম্বারে যোগাযোগ রাখবেন। এখন যা দেখাচ্ছি এগুলোর থেকে নিতে পারেন, নিয়ে স্টক করে রাখেন। আর নতুন নতুন আরও অনেক কালেকশন যেগুলো আসতে থাকবে এখন ভাইয়াদের।
আমাদের তো মহসিন ভাই প্রতি সপ্তাহে নতুন কালেকশন আসে।
আচ্ছা আচ্ছা, আর এর আগে কিন্তু আমি আপনাদের ভিডিও দিয়েছি দুই তিন অনেকগুলোই।
এই যে বিশাল বড়, বিশাল বড় লুঙ্গি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হুম তিনশো টাকা,
এই লুঙ্গিগুলো কিন্তু আমরা খুবই প্রিমিয়াম, মাত্র তিনশো টাকা। পাইকারি আপনার বারোশো টাকা থান। যারা ব্যবসা করেন তারা বুঝতেছেন এই কাপড়গুলা আপনারা যদি অন্য জায়গা থেকে কিনেন অবশ্যই আরও বেশি পড়বে, কারণ এই কাপড়ের যেমন ফিনিশিং তেমনই সুতা তেমনই কালার।
হুম
আশা করি সারা বাজার থেকে আপনার পাঁচ দশ টাকা কম পাবেন পার পিস লুঙ্গিতে,
তিনশো টাকায় কিনে পাঁচশো টাকা বিক্রি হয় কিন্তু এগুলো দর্শক। হ্যাঁ, এই যে দেখেন কালারিং খাড়া স্টেপে, না খাড়া স্টেপের মধ্যে আসছে কিন্তু এটা, চমৎকার।
অনায়াসে সেল করতে পারবো। যে স্টাইপের ভিতরে একটা মাল, হুম,
এগুলো তিনশো।
হ্যাঁ, এই যে লুঙ্গিটা আছে ডিপ কালারের ভিতরে,
আচ্ছা, ডিপ কালারের মধ্যে কালারফুল চেক, লুঙ্গি তো হয় ভাই এরকম কালারফুল, চেক টেক ডিজাইনের ভিতরে আসছে, এই দেখেন।
একদম আনকমন। হ্যাঁ, গ্রামের মানুষ যারা আছে বা ধরেন কাজ কাজ করে তারা এইসব তাদের কাছে এইসব, হ্যাঁ তাদের কাছে এইসব আপনি সেল করতে পারবেন খুব ভালো দাম নিয়ে।
হুম, রাফ এন্ড টাফ ইউজ করতে পারে আর কি। এটাও কি তিনশো?
স্টাইপের, হ্যাঁ স্টাইপের ভিতরে এই যে দেখেন আরেকটা আনকমন নতুন আসছে।
খাড়া স্টেপ না?
হ্যাঁ, ডাবল বাইরের কাপড়।
এই যে দেখেন, ও এটা আবার ডাবল পাইট, এই যে পাইটটা কিন্তু ডাবল থাকবে।
হ্যাঁ, খুবই ভালো, খুবই সুন্দর মাল।
হ্যাঁ, এটাও কি তিনশো?
জি ভাই, এই যে এটা হচ্ছে আপনার মর্যাদা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মর্যাদা,
নর্মাল কাপড়ের মধ্যে সবচেয়ে সফট কাপড় হচ্ছে মর্যাদা।
মর্যাদার এটা না?
এটা মাত্র তিনশো বিশ টাকা। অনেকে এটা মার্শালাইজ বলে, কিন্তু আসলে মার্শালাইজ না, এটা হচ্ছে একদম সফট।
হুম, কিন্তু সুতা হলো মিহি সুতা আর কি, একদম মিহি সুতা, আমি হাতে ধরে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম সফট।
আর এই যে এই সেই ব্যক্তি কিন্তু যা যে ভিডিও করতেছে, হ্যাঁ আমাদের সজীব ভাই।
হ্যাঁ, একদম সফট। জি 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 আমাদের এখানে আপনার নাইনটি পার্সেন্ট মালই আমাদের নিজেদের। যেমন ধরেন এই কম দামি থেকে শুরু করে এই যে দামি কোয়ালিটি যা আছে এগুলো কিন্তু বক্সের মাল, মার্শালাইজ যা আছে সবই আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, সবই আপনাদের নিজস্ব তৈরি।
হ্যাঁ, এই যে মর্যাদার
আচ্ছা, দেখতে থাকি আরো কিছু কালেকশন।
এটা হচ্ছে মার্সেলাইজ ক্যাটাগরির আর কি।
মানে কোয়ালিটির শেষ নাই, হ্যাঁ ডিজাইনের শেষ নাই।
এই দেখেন, হুম,
এই লুঙ্গিটা কিন্তু আপনি অনায়াসে যে জায়গায় নেন ছয়শো টাকা সেল করতে পারবেন।
আপনারা দিচ্ছেন কত?
আমরা মাত্র তিনশো বিশ টাকা দিচ্ছি।
তিনশো বিশ টাকা দেখেন।
হ্যাঁ, যদি নাও সেল করেন পাঁচশো টাকা ইনশাল্লাহ সেল করতে পারবেন, কারণ আপনি যে কাস্টমার কাছে বিক্রি করবেন সে সুতার কোয়ালিটি দেখে কাপড়ের মান দেখে আপনাকে দাম দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম দিবে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এই মালগুলো মহসিন ভাই আপনার বারো পিস করে বান্ডেল থাকে প্রত্যেকটা আইটেমেরই, বারোটা বারো কালার করে। আপনারা চাইলে ছয় পিস করে নিতে পারবেন, বারো পিস করে নিতে পারবেন। এছাড়াও মহসিন ভাই আমাদের কিন্তু হাজার হাজার কোয়ালিটি আছে, হাজার হাজার ডিজাইন আছে। আমাদের এটা কিন্তু আপনার শোরুম হিসাবে আমরা বসি, কিন্তু আমাদের কিন্তু আরও দুইটা গোডাউন আছে, তো ওইখানে হাজার হাজার পিস মাল আছে। আপনারা যদি কেউ এই ইনস্ট্যান্ট আপনার পাঁচ দশ হাজার পিস মাল নেবেন সমস্যা নাই। আর এই কোয়ালিটিগুলো আছে মার্শাল এই মহসিন ভাই একটু মার্শালাইজের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, মানে মার্শালাইজের প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো নাকি?
জি, অনেকে পাঁচ হাতের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি খুঁজেন।
আচ্ছা, হুম, পাঁচ হাটের একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আসছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার মহসিন ভাই মার্শালাইজ করা, যেমন এই যে বক্স হবে পার পিস লুঙ্গির সাথে আমাদের কোম্পানির বক্স দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ও এগুলো বক্স হবে।
হ্যাঁ, খুবই সফট।
আচ্ছা আচ্ছা, হুম,
আর আমাদের কিন্তু সম্পূর্ণ ঢাকার মার্শালাইজ করা, আমাদের কোনো পাবনার মার্শালাইজ না, সম্পূর্ণ ঢাকার মার্শালাইজ।
আর এটা সুতাটা কিন্তু ভাই মিহি সুতা একদম, হ্যাঁ চিকন একদম।
অনেক ভালো। হ্যাঁ, পাঁচ হাতের মধ্যে অনেক ভালো মানের একটা কাপড়।
আচ্ছা, ডিপ কালারের মধ্যে এই যে দেখেন লুঙ্গিগুলো, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু আমরা মাত্র দিচ্ছি তিনশো সত্তর টাকায়।
এটা
হ্যাঁ, আপনি কিন্তু অনায়াসে এটা ছয়শো টাকায় সেল করতে পারবেন মহসিন ভাই, বাংলাদেশে যে কোনো জায়গায় সেল করে।
দারুণ তো।
আপনারা যারা শোরুমে বিক্রি করেন এক রেটে বিক্রি করবেন ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর আছে আপনার এই কাপড়েরই ছয় হাত।
এটার মধ্যে আবার একটা ছয় হাতেরটা।
জি,
আচ্ছা, এই যে কালারটা দেখেন, দারুণ তো।
ছয় হাতের ভিতরে এটা হচ্ছে আপনার মার্শালাইজের মধ্যে সবচেয়ে কম দামা, ঠিক আছে।
আচ্ছা,
এটা পাঁচ হাত তিনশো সত্তর, কিন্তু এটা ছয় হাত তিনশো পঞ্চাশ মার্শালাইসি। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ সুতার উপরে।
ওই দেখো সুতায় বেশ কমে কিন্তু ডিফারেন্স।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা ব্যবসায়ী ছাড়া কেউ বুঝতে পারবে না কিন্তু।
না, আপনারা যারা আছেন অবশ্যই আমাদের দোকানে একবার হলো আসবেন।
হ্যাঁ,
আমি আশা করি কেউ আমাদের এখানে আইসা লুঙ্গি কিনে অন্তত ঠকবেন না।
হুম হুম হুম
এই লুঙ্গিটা হলো ভাই আতিক ফ্যান্সি ডিজাইন, নতুন আসছে, খুবই ভালো।
হুম হুম, চৈতির কালারটা কিন্তু দারুণ করছে এটা।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা মাত্র। এগুলো বান্ডেলে আপনার আট পিস থাকে, আটটা আট কালার, খুবই হ্যাঁ খুবই আনকমন।
আটটা আট কালার। পাঁচশো কত বললেন?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। এইগুলা নিয়ে লাভ করেন ভাই, এগুলাতে ভালো লাভ করতে পারবেন কিন্তু আপনারা।
হ্যাঁ, দুই দুই হাজার আশি টাকা থান।
হ্যাঁ, এই যে দেখেন ছয় হাজার আতিকের দারুণ আর একটা কালার।
অনেক কোয়ালিটি আসছে ভাই আতিক, আতিকের মধ্যে অনেক সুন্দর।
এগুলো সবগুলা কিন্তু একবারে হুম ফ্যান্সি কালারের মধ্যে কালারফুল।
এই যে আপনার একটা ফ্যান্সি কালার আসছে, একদম আনকমন। এগুলো আপনি যে কোনো জায়গায় বিক্রি করেন সাড়ে সাতশো আটশো টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
হুম, দিচ্ছেন পাঁচশো বিশ টাকা করে।
জি, পাঁচশো বিশ টাকা। এই যে একটা ডিজাইন আসছে সাদার ভিতরে। এসব আপনারা বড় বড় ব্র্যান্ড যেমন আমানত শাহ এসব কোয়ালিটির মধ্যে পাবেন, আমানত শাহর মধ্যে এইসব ডিজাইন পাবেন এগুলো।
হুম, এই যে দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা শেডের মধ্যে আসছে কিন্তু।
হ্যাঁ, খুবই আনকমন। এই যে একটা সাদা চেক,
এগুলার চিকন সুতার লুঙ্গি, আরামের লুঙ্গি কিন্তু দেখেন সাদার মধ্যে।
এই যে হ্যাঁ এইসব চেক কিন্তু মহসিন ভাই আপনার দামি দামি কাপড়ের হাজার বারোশো টাকার যে লুঙ্গিগুলো আছে ওই কোয়ালিটির কালার।
হ্যাঁ, কি বলবো ভাই। হুম, আচ্ছা আচ্ছা, এগুলো পাঁচশো বিশ টাকা ভাইয়া।
হ্যাঁ, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই দেখেন চৈতি লুঙ্গির নিজস্ব তৈরি লুঙ্গি এগুলা কিন্তু, হ্যাঁ ব্র্যান্ডিং করা।
ও আরেকটা কথা, আপনারা যারা বেশি মাল নেবেন, যদি ধরেন আপনি দুই হাজার পিস মাল নিতে চাচ্ছেন, স্টিকার আপনার সেলাই স্টিকার আপনার দিয়ে করে নেবেন, সমস্যা নেই, আমরা আমাদের গার্মেন্টসে করে দিব। যেমন ধরেন আপনি আমাদেরকে এই মালটা অর্ডার করলেন, এখন আপনার স্টিকারটা আপনার চাচ্ছেন, সেলাইয়ের স্টিকারটা আপনার চাচ্ছেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হুম, মানে যার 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 নামে ব্র্যান্ডিং করে নিতে পারবে আর কি চাইলে।
হ্যাঁ হ্যাঁ, যা যা নামে ব্র্যান্ডিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যত পিস।
সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে আপনার ইয়া কোয়ান্টিটি বেশি হতে হবে।
আচ্ছা, কোয়ান্টিটি বেশি হলে আপনারা তৈরি করে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, যেমন ধরেন এই কাপড়টা আপনার পাঁচশো তিরিশ টাকা, লাইট কালারের ভিতরে, খুবই ভালো মাল, এক কষ রং কিন্তু মহসিন ভাই কিচ্ছু হবে না।
হুম আচ্ছা, ওকে, আরও কিছু আইটেম দেখি।
টিকার মধ্যে একটা মাল, হুম, খুবই আনকমন।
টিকা, অনেকে অনেকে বলতে পারেন টিকা জিনিসটা কি, এই যে এরকম ডিজাইন, এটা হলো শেড ডিজাইন।
হ্যাঁ, শেড শেড, হ্যাঁ,
হ্যাঁ, এই টিকা এটাকেই বলে কিন্তু। আর এগুলা কিন্তু আপনারা ভাবতে পারেন প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট না, সুতার বাইনে ডিজাইন করা, কম্পিউটারে এভাবে সুতার বাইনে ডিজাইন করা আছে।
না না, এগুলা কম্পিউটারে সুতার বান দেওয়া। এই যে আপনার এই কাপড়টা হচ্ছে দুই কালার, খুবই পপুলার একটা কাপড়, হ্যাঁ অনেক চলে, খুব ভালো একটা মাল।
সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা বলে এটাকে। হ্যাঁ, রেট কেমন এগুলা? সব কি পাঁচশো বেশি?
জি, পাঁচশো বিশ টাকার ভিতরে। এই কাপড়টা দেখেন তালুকদারের ভিতরে, খুবই সুন্দর, বিশাল বড় লুঙ্গি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে। হ্যাঁ, ওরে ভাই দেখেন,
এই লুঙ্গিটা যখন আপনি বক্স করে রাখবেন, পার পিস লুঙ্গি আপনার বক্স করা থাকবে।
হুম হুম
যেমন ধরেন একটা কাস্টমারের সামনে আপনি এই বক্স থেকে খুলে দিলেন, অনায়াসে আপনি আটশো টাকা সেল করতে পারবেন।
একটা প্রিমিয়াম ভাবই থাকে আলাদা। কাপড়ের কোয়ালিটিও ভাই ওই ওই রেটেরই,
ভাই আপনি তো বুঝতেছেন, মানে আপনি তো অনেক কাপড়ের ভিডিও করেন, দেখতেছেন, যেমন আপনার সাইজ তেমন লম্বা, তেমন কাপড়ের কোয়ালিটি।
আমি হাতে ধরে বুঝতেছি। হ্যাঁ, দারুণ দারুণ। হ্যাঁ, কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন দর্শক। হুম
আর কালারগুলো মহসিন ভাই আটটা আট কালার, খুব সুন্দর মাল।
তবে দর্শক আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা পাইকারি নিতে চান, আমার কথা হচ্ছে প্রথম একবার হলো সরাসরি শোরুমে আসবেন, কার সাথে ব্যবসা করতেছেন, কি কোয়ালিটি নিতেছেন, আপনি যদি সরাসরি আসেন তাহলে হাজারো কোয়ালিটির মধ্যে থেকে বেছে বেছে নিতে পারবেন নাকি?
জি, এই যে একটা কাপড় খুবই সুন্দর। হ্যাঁ, আমাদের এইখানে আপনারা যারা না এসে নিতে পারবেন সমস্যা নাই, স্ক্রিনশট দিয়ে বা সরাসরি ভিডিও কল দিয়ে আমাদের কাছে নিতে।
হুম
আর একটা জিনিস নিশ্চিত থাকবেন যে আসলে অনলাইনে তো এখন বুঝতেছেন মহসিন ভাই, হ্যাঁ অন্তত এতটুকু বিশ্বাস রাখেন যে আমরা আছি, আমরা একটা মার্কেটে স্থায়ীভাবে ব্যবসা করতেছি প্রায় পঁচিশ ছাব্বিশ বছর, ঠিক আছে?
ভয় পায় অনেকে, প্রতারিত হয়ে অনেকে ভয় পায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকেন, হ্যাঁ নিশ্চিন্তে থাকেন।
বিশ্বস্ততা পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ যেহেতু আমিও ভিডিও করি ওনাদের, সব সময় চেষ্টা করি সঠিক ভালো পাইকার যারা সরাসরি প্রস্তুতকারক তাদের সন্ধানগুলো দেই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
এই যে
হ্যাঁ, এখান থেকে চাইলে।
লুঙ্গির যত আপনার কোয়ালিটি আছে, ধরেন আগের ডিজাইন থেকে শুরু করে, জি এই যে এই লুঙ্গিটা দেখেন শেডের ভিতরে,
হুম এগুলো সব পাঁচশো বিশ টাকা রেটেরই না? এই যে দেখেন ভাই, এগুলা তো রমজানে ভাই প্রচুর চাহিদা হয় এগুলা।
সাদাগুলো পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, এই মালটা খুবই সুন্দর, মাত্র আপনার পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা
আর একটা মাল দেখেন কাজ করা পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এই সাদাগুলো সাদাগুলো দেখাইছিলাম, এগুলো ছিল পাঁচশো পঞ্চাশ, এই যে সাদাগুলো না?
জি হ্যাঁ, এই যে মহসিন ভাই একটা কাজ করা মাল দেখেন, হ্যাঁ খুবই আনকমন।
আচ্ছা, এটা ছিল পাঁচশো চল্লিশ। ও ভাই, এটা তো আরো দারুণ করছে লুঙ্গিটা,
এটা আমি নিজে একটা ব্যবহার করি। এই যে এটার মধ্যে ডিপ কালারও আছে,
দেখেন তো, প্রিন্ট না কিন্তু এগুলা, সুতার বাইনে ডিজাইন।
সম্পূর্ণ সুতার কাজ করা ভাই।
আচ্ছা, কালোর মধ্যেও না?
হ্যাঁ, এটা হলো ডিপ কালারের আলাদা বান্ডেল, আটটা আট কালার, লাল খয়েরি হলুদ সবুজ।
ফার্স্ট ক্লাস। হ্যাঁ, আচ্ছা
আর এটা হলো আপনার লাইট কালারের ভিতরে আটটা আট কালার, দোনোটা আলাদা বান্ডেল।
আচ্ছা আচ্ছা, এই লুঙ্গিটা ভাই আমারও পছন্দ হয়ে গেছে, চমৎকার লুঙ্গি কিন্তু, হ্যাঁ আনকমন স্টাইলের একটা লুঙ্গি কিন্তু।
এছাড়া আপনার হ্যাঁ খুবই খুবই সুন্দর। আবার এই যে আপনার স্মার্টের এই যে বক্সের মালটা, এটাও আপনার স্মার্ট কোম্পানির খুব ভালো একটা মাল, এটাও নিতে পারেন।
হুম স্মার্টের এখন রেট কত আছে?
এটা আপনার হ্যাঁ
একশো দুই নাম্বার ইয়াটা না?
জি, এটা আপনার এই যে আমাদের মধ্যে বক্স করা থাকে, এটাও ভালো মাল।
হ্যাঁ, স্মার্টের কত রেট থাকবে এখন?
আর স্মার্ট বর্তমানে আপনার পাঁচশো ইয়া চারশো নব্বই টাকা, কিন্তু এটা কোম্পানির মাল তো খুব শীঘ্রই রেট
এই রমজান আস্তে আস্তে পারে পাঁচ সাড়ে পাঁচশো হয়ে যায়, আমি জানি তো ভাই।
রেট বাড়াই ফেলে।
এই যে দেখেন,
আপনার ধরেন এটা ধরেন পাঁচশো টাকা নিচ্ছেন, বিশ টাকা বাড়ায় এইসব মাল নিয়ে আপনি অনায়াসেই একশো টাকা বিক্রি বেশি বিক্রি করতে পারবেন।
হুম, এই লুঙ্গিগুলো ফার্স্ট ক্লাস লুঙ্গি।
খুবই কোয়ালিটিফুল মাল। হ্যাঁ, এগুলো আপনার পাঁচশো টাকার জন্য সুতা, এগুলো পাঁচশো বিশ তিরিশ টাকার জন্য সুতা। অনেক ভালো মাল, ছয় মাস বেশি ব্যবহার করতে পারবো।
হুম, চৈতি লুঙ্গির ব্র্যান্ডিং করা কিন্তু লুঙ্গিগুলো দেখেন।
হ্যাঁ, আবার এই মালটা দেন মহসিন ভাই, খুবই ভালো, পাট্টার ভিতরে আসছে নতুন।
হ্যাঁ, কালারটা সেই করছে লুঙ্গিটার ভাই, ফার্স্ট ক্লাস কালার।
হ্যাঁ, এগুলো আপনার দামি লুঙ্গির কালার হয়। এটা পাঁচশো সত্তর টাকা করে।
হ্যাঁ, পাঁচশো সত্তর দেখেন বিক্রি হবে কিন্তু, মানে চাইলে জায়গা বেঁধে বেঁধে এক হাজার বারোশো টাকাও চাইলে বিক্রি করতে পারবেন আপনারা।
জি, পাঁচশো সত্তর। এটা আপনার হাই রেটে নিয়ে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, ডিসেন্টের এই যে আরেকটা কালার দেখেন ভাই, কালার দেখেন, এগুলো কিরকম?
যেমন ধরেন এই যে এই কাপড়টা দেখেন, এটা আরো সুন্দর, আরো দামি, খুবই ভালো মাল। এটা আপনার ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা,
হ্যাঁ, পাইকারি রেটে আপনার চব্বিশশো আশি টাকা থান।
যত গুড় ততই মিঠা।
খুবই আনকমন। এই যে একটা স্টেপ আসছে, এগুলা কিন্তু ভাই আমগো নিজস্ব ডিজাইন দিয়া তৈরি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
পাইটটা দেখেন, একদম আনকমন, ডাবল পাইরের মাল সব।
আচ্ছা, এটা রেট কত?
এই যে একটা পাটটা, এটা চিকন পাটটা, এগুলো একই ছয়শো বিশ টাকা, চব্বিশশো আশি টাকা থান, একদম আনকমন।
ছয়শো বিশ। আচ্ছা, এই যে আনকমন আরেকটা।
প্রত্যেকটা মালের পাইট দেখেন মহসিন ভাই, আপনি একটা মাল পরার পরে মানে একটা কাস্টমার কাছে বিক্রি করার পরে সেটা পরলে অন্তত একটা ভাব আসবে, খুবই ভালো মাল এগুলা।
হুম, আচ্ছা, তো অনেকে যারা আছেন ব্যবসার জন্য নিতে চান, হুম হুম,
আর হ্যাঁ, এই মার্শালাইজ কাপড়গুলো হলো আপনার আট পিসের বান্ডেল। যেমন ধরেন এই যে আতিক, আট পিসের বান্ডেল, আটটা আট কালার। আপনারা আট পিসও নিতে পারবেন, মার্শালাইজ আপনার চার পিস করেও নিতে পারবেন।
সর্বমোট মিলে চব্বিশ পিস নিতে হবে।
চব্বিশ পিস লুঙ্গি নিতে হবে। হ্যাঁ
যারাই নিবেন চব্বিশ পিসের নিচে নিতে পারবেন না, চব্বিশ পিসের উপরে চলে লাগলে চব্বিশশো পিস চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, আর তাছাড়া আমাদের কাছে আপনারা সাথে গামছাও পাবেন, বাচ্চা লুঙ্গিও পেয়ে যাবেন।
এই যে বাচ্চাদের লুঙ্গি মুঙ্গিও আছে, হ্যাঁ, গামছাও আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই গামছা লুঙ্গি এই বাচ্চাদের এগুলো সম্পর্কে সবাই জানে, যারা ব্যবসা করে তারা জানে, এগুলো ব্যাপারে বিস্তারিত আর বললাম না।
জি জি,
তবে আমার কথা হচ্ছে দর্শক আসেন এই ভুলতা গাউসিয়া মার্কেটে। হাটটা কি বার ভাই আপনাদের এখানে?
আমাদের এখানে সোমবার মঙ্গলবার হাট।
সাপ্তাহিক হাট হচ্ছে সোমবার মঙ্গলবার।
হ্যাঁ, সপ্তাহে, আর শনিবার দিন বন্ধ থাকে।
আর এমনি সারা সপ্তাহ কি আপনাদেরকে পাওয়া যায়?
জি, সারা সপ্তাহ পাওয়া যায়, কিন্তু শনিবার দিন বাদে। শনিবার দিন আমাদের মার্কেট বন্ধ থাকে।
সাপ্তাহিক বন্ধটা হচ্ছে শনিবার, তবে শবে বরাতের পর থেকে তো সারা মানে সারাদিনই প্রতি সপ্তাহে
হ্যাঁ, জি জি, শবে বরাতের পর থেকে চাঁদ রাত পর্যন্ত একদম রেগুলার, হ্যাঁ, টানা খোলা থাকে।
টানা খোলা থাকবে নাকি? ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, ভাইয়াদের ঠিকানাও জানিয়ে দিয়েছি, চেষ্টা করবেন আসেন। আমারও কথা হচ্ছে ব্যবসা করবেন, কার সাথে করতেছেন, কি আইটেম নিতেছেন, সরাসরি আসেন, বিশ্বস্ততা তখন পাবেন একবার আসলে, তারপর আর লাগলে আসা লাগলো না, ফোনে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম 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 না, অনেকে আছে একবার আসছে এখন আর আসতেছে না, কুরিয়ায় নিতেছে।
ওকে, চলে আসবেন, ঠিকানা যে হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।